ছোটবেলা থেকেই আমি শান্তশিষ্ট ধৈর্যশীল অভাবের মেয়ে। আমি সবসময় চেষ্টা করতাম যে কিভাবে সব থেকে কম দামি জিনিস কেনা যায়। বাবার সাথে যখন বাজারে যেতাম তখন আমার বাবা অবাক হয়ে যেতেন যে আমি হিসেব করে আমি জিনিসপত্র কিনতাম, যেটা দেখতাম যে একটু দামে সস্তা সেই জিনিসই আমি পছন্দ করতাম, যেন আমার বাবার কষ্টটা একটু কম হয়, আমাকে কোনো কিছু কিনে দিতে বাবার যেন কষ্ট পেতে না হয়। ঠিক এইভাবেই কিন্তু নিজেকে আমি তৈরি করেছি এবং বড় হয়েও কিন্তু এইভাবেই চলাফেরা করতে শিখেছি। অনেক হিসেব করে চলাফেরা করি, অনেক বেশি কিছু যে আমার প্রয়োজন হয় চলাফেরার কারণে এটা কিন্তু না। বড় হয়েছি, এখন বিয়ে হয়ে গেছে, কিন্তু স্বামীর সংসারে এসেও ঠিক এইভাবেই নিজেকে মানিয়ে নিয়েছি এবং নিজেকে ঠিক এইভাবেই গুছিয়ে নিয়েছি। আমার স্বামী বেশ মোটামুটি ভালোই একটা চাকরি করে, বেসরকারি কোম্পানিতে চাকরি করে, স্যালারি মোটামুটি বেশ ভালোই। কিন্তু হঠাৎ করেই আমার স্বামী যেখানে চাকরি করে সে কোম্পানিতে একটা সমস্যা দেখা দেয়। আমার স্বামীও মানুষ হিসেবে অনেক ভালো, অনেক ভালোভাবেই আমার সে টেক কেয়ার করে। যখন তার চাকরি ছিল সে অনেক আমার যত্ন নিত, কখন আমার কি লাগবে না লাগবে বলার আগেই সে কেমন করে জানি বুঝে যেত এবং কখনোই আমাকে কোনো জিনিস আনতে হবে এটা মুখ ফুটে কখনো বলা লাগতো না। দিন দিন মানুষটা কেমন জানি হয়ে যাচ্ছে। এখন তার চাকরি নেই, এখন আমি এতটা নিরুপায় যে এখন আমি নিজে যে কিছু একটা করে তার পাশে দাঁড়াবো সে উপায়টাও পাচ্ছি না। হঠাৎ করে আমার মাথায় আসলো যে আমার এক বান্ধবী হচ্ছে উদ্যোক্তা, তো আমি তার সাথে যোগাযোগ করি এবং আমার সমস্যার কথাটা বলি। আমি অনেক ধৈর্য ধারণ করেছি, তাহাজ্জুদের নামাজ পড়তাম, বেশি বেশি করে আল্লাহর কাছে ডাকতাম যে আল্লাহ আমি এরকম বিপদের মধ্যে পড়েছি, তার মানে আমি কিন্তু একটা পরীক্ষার সম্মুখীন হয়েছি, আমি সবসময় আমার স্বামীর পাশে থাকতে চাই। তো যাই হোক, বান্ধবীর সঙ্গে যোগাযোগ করলাম এবং তাকে আমার সমস্যার কথা বলার পরে সে বুঝতে পারলো যে আমি আসলেই অনেক সমস্যার মধ্যে আছি। তখন সে সাত পাঁচ না ভেবে আমাকে তার কাজের সাথে যুক্ত করে নিল এবং বলল যে তোমার যতদিন ইচ্ছে তুমি আমার সাথে কাজ করতে পারো। তো একটু তার কথা শুনে মনে একটু সাহস পেলাম যে যাই হোক কেউ না কেউ তো আমার পাশে এসে দাঁড়ালো, আল্লাহ কাউকে না কাউকে ওসিলা করে আমার পাশে দাঁড়ানোর জন্য পাঠিয়ে দিয়েছেন। আলহামদুলিল্লাহ এখন ভালোভাবে বান্ধবীর কোম্পানিতে চাকরি করছি, ওর সাথে ভালোভাবে কাজ করার চেষ্টা করছি। আমি যা রোজগার করে নিয়ে আসছি তাই দিয়ে আমাদের ছোট্ট সংসারটা খুব ভালোভাবেই চলে যাচ্ছে। আর এইদিকে আমার স্বামী কিন্তু দিন রাত পরিশ্রম করে যাচ্ছে সে কিভাবে একটা কাজে যুক্ত হতে পারে। তো আল্লাহর রহমত যে আমি এতদিন আল্লাহকে ডাকলাম, এতদিন তাহাজ্জুদ পড়ে আল্লাহর কাছে সাহায্য চাইতাম যে আল্লাহ যেন আমাদেরকে কোনো একটা ভালো একটা কাজের ব্যবস্থা করে দেন। তো আল্লাহ আমার ডাক শুনেছেন এবং আমার স্বামী খুব ভালো একটা চাকরি পেয়ে গেছে।
এই চাকরি
চাকরিটা হচ্ছে আগের চাইতেও অনেক ভালো, মাশাআল্লাহ। আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। আলহামদুলিল্লাহ এখন আমরা দুইজন মিলে রোজগার করি, আর আগের তুলনায় আমাদের সংসারটা এখন আরও ভালোভাবে চলছে।
এইভাবে লিখে এক আপু তার ফেসবুক ওয়ালে পোস্ট করেছিল। তো সেইখান থেকে আমি গল্পটা আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো আপনারা জানাবেন। আসলে মাঝে মাঝে কিন্তু আমাদের জীবনে এরকম হঠাৎ করে বিপদ আসে, যে বিপদের সময় আমরা কিন্তু ধৈর্য ধারণ করতে পারি না, আমরা অস্থির হয়ে যাই। কিন্তু মহান আল্লাহ কিন্তু আমাদের ধৈর্যের পরীক্ষা নেন। আমরা যদি সেই বিপদের সময় ধৈর্য ধারণ করে আল্লাহকে বেশি বেশি করে স্মরণ করি আর আল্লাহর উপরে আস্থা রাখি, দেখা যাবে যে আমাদের জন্য তার থেকেও অনেক ভালো কিছু অপেক্ষা করে। কিন্তু আমরা তো হতাশ হয়ে